এই এইটা বিক্রি করে পঞ্চাশ টাকা কেজি। এটার ভিতরে কিছু বিচি আছে, এটাকে পাম্পকিন সিডস বলা হয়। দেখবেন যে বড় বড় শপিং মলে, হ্যাঁ, মাল্টি শপিং মল যেগুলো, যেখানে খাবার বিক্রি করা হয়, ওইখানে এই বিচিগুলো বিক্রি করা হয় নয়শো থেকে এক হাজার টাকা কেজি। এটা কি জানেন আপনি? অথচ আমরা এত ব্যাক কলের ব্যাক কল এই মিষ্টি কুমড়া খাই, বিচিগুলা ফেলে দিই, এই রাস্তার পাশে পড়ে থাকে, রান্নাঘরে কোনায় পড়ে থাকে অবহেলায়। কেন খাবেন? কেন? এই মিষ্টি কুমড়া আপনাকে দিবে লাইকোপেন, ভিটামিন আর ফলিক অ্যাসিড, আয়রন, হজম শক্তি বাড়াবে। কিন্তু এই বিচি, এটা আপনার শরীরের সবচেয়ে মূল্যবান সম্পদ দিবে। সেটা কি? এইচডিএল, ভালো কোলেস্টেরল। আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করতে করতে আপনারা যে মারা গেছেন, আমি বলবো আপনারা যে মারা গেছেন, মারা যাচ্ছেন, স্ট্রোক করতেছেন, হার্ট অ্যাটাক হচ্ছে, সেটাকে প্রতিহত করবে এই পাম্পকিন বা মিষ্টি কুমড়ার বিচি। কারণ এটা আপনার শরীরে ভিটামিন ডি তৈরি করবে।